হ্যালো বান্ধবী, কই তুই? বুঝলাম না, এত লেট কেন? ট্রাফিক কন্ট্রোল করতে হবে না? আমরা না গেলে কি ট্রাফিকগুলো কন্ট্রোল হবে? তাড়াতাড়ি কর। উফ, আচ্ছা শোন না, আমি না সো কনফিউজড, আমি আসলে শাড়ি কোনটা পরবো ওইটা বুঝতেছি না। গতকালকে তো লাল শাড়িটা পরে গিয়েছিলাম। আমাকে একটু বল না প্লিজ। কচু পাতা কালার? আচ্ছা ঠিক আছে, ওইটা পরবো না। হ্যাঁ আচ্ছা, ওটার সাথে লিপস্টিক কোনটা লাগাবো? যে যাইটাই লাগাই সমস্যা নাই, ট্রাফিক তো এমনিতেই কন্ট্রোল হবে। হ্যাঁ, আমরা তো ট্রাফিক কন্ট্রোল করার নামে যাচ্ছি, এটা সমস্যা না। যাচ্ছি তো একটা রিলস বানাবো, টিকটক বানাবো, হ্যাঁ ওটা সমস্যা না। যে তুই তাড়াতাড়ি বের হো। হ্যাঁ, আবার পার্লারে যে যাবি তুই? উফ, পার্লারে কি যে না, সমস্যা না। আচ্ছা চল পার্লার থেকে একবারে বের হই। হ্যাঁ, পার্লারে গিয়ে এরপর সুন্দর করে সেজে গুজে পুরো রাস্তায় আমরা নেমে এরপর ট্রাফিকটা কন্ট্রোল করবো। হ্যাঁ আচ্ছা, তোর কাছে পিঙ্ক কালারের লাঠি আছে? আমার জন্য একটা লাঠি নিয়ে আসিস। হ্যাঁ, যে সিএনজি রিক্সার পিছন দিয়ে দুইটা বাড়ি দেবো, যাতে সবাই ভাবে আমরা ট্রাফিক কন্ট্রোল করতেছি, বুঝিস নাই? <laughs> নিয়ে আসিস, হ্যাঁ বান্ধবী।